সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
হুতি আনসারুল্লাহ ইসরায়েলের মূল চালিকা শক্তিকে চাপে ফেলেছে, বলছে ইরান। ইসরায়েলের পক্ষে গাজায় যুদ্ধে যাওয়া নাগরিকদের বিচার করবে দক্ষিণ আফ্রিকা। পশ্চিমাদের উন্নয়নশীল দেশকে সহায়তা করার প্রতিশ্রুতি ডাহা মিথ্যা, বললেন রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ। ইউক্রেন যুদ্ধ শেষের সময় জানালেন রমজান কাদিরভ। পুতিনের নির্বাচনী ইশতেহার, গোলাম রাষ্ট্র হবে না রাশিয়া। মিয়ানমারের রাখাইন রাজ্য আরাকান আর্মির দখলে। গোটা পাকিস্তান জুড়ে ইন্টারনেট ডাউন, নেপথ্য ইমরান, দাউদকে নিয়ে খবর চাপার চেষ্টা। এবং শুরু হলো গণতন্ত্রপন্থী মিডিয়া মোগল জিমি লায়ের বিচার।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। হুতি আনসারুল্লাহ ইসরায়েলের মূল চালিকা শক্তিকে চাপে ফেলেছে, বলছে ইরান। ইসলামী প্রজাতন্ত্র ইরানের সর্বোচ্চ নেতার রাজনৈতিক উপদেষ্টা রিয়ার অ্যাডমিরাল আলী শামখানি বলেছেন, ইয়েমেনের আনসারুল্লাহ আন্দোলন ইসরায়েলের জাহাজ চলাচল সীমিত করে দখলদারদের মূল চালিকা শক্তিকে চাপের মুখে ফেলে দিয়েছে। তিনি সোমবার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স বা সাবেক টুইটারে দেওয়া এক পোস্টে এই মন্তব্য করেছেন। আলী শামখানি আরও বলেছেন, ইয়েমেনের আনসারুল্লাহ আন্দোলন সাহসী পদক্ষেপ গ্রহণ করেছে। যারা ইয়েমেনের এই পদক্ষেপে বাধা দিচ্ছে তারাই গাজায় ফিলিস্তিনি শিশু হত্যায় নিজেদেরকে সরাসরি সম্পৃক্ত করেছে। গাজায় ইসরায়েলি গণহত্যা অব্যাহত থাকায় লোহিত সাগরের বাবেল মানদেব প্রণালী দিয়ে ইসরায়েল অভিমুখী জাহাজগুলোর চলাচলে বাধা সৃষ্টি করে চলেছে ইয়েমেনের সামরিক বাহিনী। বিশ্বের 40% বাণিজ্য হয় বাবেল মানদেব প্রণালী দিয়ে। লোহিত সাগর ও এডেন সাগরে উপসাগরকে সংযুক্ত করেছে এই প্রণালী। ইসরায়েলের পক্ষে গাজায় যুদ্ধে যাওয়া নাগরিকদের বিচার করবে দক্ষিণ আফ্রিকা। গাজায় ইসরায়েলের পক্ষে লড়াই করা দক্ষিণ আফ্রিকানরা বিচারের মুখোমুখি হতে যাচ্ছেন বলে জানিয়েছে দেশটির সরকার। দক্ষিণ রাষ্ট্রপতি সিরিল রামাফোসা আবারও সোমবার ফিলিস্তিনি ভূখণ্ডে ইসরায়েলের আক্রমণকে গণহত্যা অভিহিত করে এমনটা জানিয়েছেন। দক্ষিণ আফ্রিকার পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে যে কিছু সংখ্যক দক্ষিণ আফ্রিকার নাগরিক গাজায় যুদ্ধ করার জন্য ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী বা আইডিএফ যোগ দিয়েছে। আর এমন খবরে দক্ষিণ আফ্রিকা গভীরভাবে উদ্বিগ্ন। এক বিবৃতিতে মন্ত্রণালয় বলেছে যে এ ধরনের পদক্ষেপ সম্ভাব্য আন্তর্জাতিক আইন লঙ্ঘন এবং আন্তর্জাতিক অপরাধ। এ কারণে তাদের বিচারের সম্মুখীন করার ব্যাপারে দক্ষিণ আফ্রিকা দায়বদ্ধ। ইসরায়েলে আইনগতভাবে লড়াই করার জন্য দক্ষিণ আফ্রিকানদের আগে সরকারের অনুমোদনের প্রয়োজন বলে জানিয়েছে মন্ত্রণালয়। কতজন দক্ষিণ আফ্রিকান আইডিএফ এর হয়ে যুদ্ধ করছে সে সম্পর্কে স্পষ্ট করে কিছু জানানো হয়নি। সরকার আগে জানিয়েছিল যে ইসরায়েলের হয়ে যুদ্ধ করা দক্ষিণ আফ্রিকানদের খুঁজছে রাজ্য নিরাপত্তা সংস্থা বা এসএসএ। যে যুদ্ধে দক্ষিণ আফ্রিকা সমর্থন করে না, এমন যুদ্ধে জড়িত থাকা নাগরিকদের দক্ষিণ আফ্রিকার জাতীয়তা কেড়ে নেওয়া হতে পারে বলে হুমকি দিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। ফিলিস্তিনে অবরুদ্ধ ভূখণ্ড গাজায় ৭১ দিন ধরে যুদ্ধ চলছে। এর মাঝে অল্প কিছু দিনের জন্য যুদ্ধবিরতি ছিল। যুদ্ধবিরতির আগেও পরে অঞ্চলটিতে ইসরায়েলের নির্বিচার হামলায় প্রায় ১৯,৫০০ ফিলিস্তিনি নিহত হয়েছে। নিহতদের মধ্যে ৮,০০০-এর শিশু। নিহতের তালিকায় শিশুর পরপরই সবচেয়ে বেশি নারী। দক্ষিণ আফ্রিকা দীর্ঘদিন ধরে ফিলিস্তিনের সোচ্চার সমর্থক। ক্ষমতাসীন আফ্রিকান ন্যাশনাল কংগ্রেস বা এএনসি পার্টি প্রায়ই বর্ণবাদের বিরুদ্ধে নিজস্ব সংগ্রামের সঙ্গে ফিলিস্তিনের লড়াইয়ের মিল রয়েছে বলে অভিহিত করে আসছে। হামাসের হামলায় ইসরায়েলের প্রতিক্রিয়ার তীব্র নিন্দা করে দক্ষিণ আফ্রিকা ইসরায়েল থেকে তার সব কূটনীতিকদের সরিয়ে নিয়েছে। পশ্চিমাদের উন্নয়নশীল দেশকে সহায়তা করার প্রতিশ্রুতি ডাহা মিথ্যা, বললেন রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ। গ্লোবাল সাউথ ও গ্লোবাল ইস্টের উন্নয়নশীল দেশগুলোকে পশ্চিমারা সহায়তা করার যে প্রতিশ্রুতি দিয়েছে তা ডাহা মিথ্যা কথা বলে মন্তব্য করেছেন রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ। রাশিয়ার চ্যানেল ওয়ানের the great game শোতে দেওয়া এক সাক্ষাৎকারে রাশিয়ার শীর্ষ কূটনীতিক বলেন, আন্তর্জাতিক সম্প্রদায়ের অংশ হতে চাওয়া বা গ্লোবাল সাউথ ও গ্লোবাল ইস্টকে সক্রিয়ভাবে বিকশিত করতে চাওয়া বা মানবজাতিকে বাঁচানোর জন্য পশ্চিমারা যে ধরনের পরিকল্পনার কথা বলে তা শুধু ফালতু কথা এবং ডাহা মিথ্যা। দুটি অংশে প্রতিশ্রুত তহবিলের পরিমাণ আসলে ইউক্রেনে যা পাঠানো হয়েছে তার একটি নিছক ভগ্নাংশ মাত্র বলেও মন্তব্য করেন তিনি। ল্যাভরভ বলেন, আফ্রিকান দেশগুলোতে পশ্চিমারা যে প্রতিশ্রুতি দিয়েছে আর জলবায়ু পরিবর্তনকে মোকাবেলা করার জন্য উন্নয়নশীল দেশগুলোকে যে প্রতিশ্রুতি দিয়েছে তার মধ্যে ১০ গুণ পার্থক্য রয়েছে। ২০১৫ সালে পরবর্তী দশকে প্রতি বছর ১০০ বিলিয়ন ইউরো তহবিল দেওয়ার প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল বলে উল্লেখ করেন রুশ পররাষ্ট্রমন্ত্রী। ল্যাভরভের মতে, ইউক্রেনকে সমর্থন করার অর্থ ফুরিয়ে যাচ্ছে পশ্চিমাদের। সবাই খোলাখুলি বলছে, যতদূর আমি বুঝি এখানে কোনো গোপনীয়তা নেই। ইউক্রেন যুদ্ধ শেষের সময় জানালেন রমজান কাদিরভ। দুর্নীতির অভিযোগে ইউক্রেনের সব আঞ্চলিক সেনা নিয়োগ কর্মকর্তাদের বরখাস্ত করেছিলেন প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। তবে তার এই সিদ্ধান্তকে ভালোভাবে গ্রহণ করেননি দেশটির সেনাপ্রধান ভ্যালেরি জালুজনি। এমনকি কোনো রাগঢাক ছাড়াই জেলেনস্কির এই সিদ্ধান্তের কঠোর সমালোচনা করেছেন তিনি। সোমবার ১৮ ডিসেম্বর ইন্টারফ্যাক্স ইউক্রেনের বরাতে এসব তথ্য জানিয়েছে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স। গত আগস্টে দুর্নীতির অভিযোগ উঠলে ইউক্রেনের সব অঞ্চলে সেনা নিয়োগের সঙ্গে জড়িত কর্মকর্তাদের বরখাস্তের ঘোষণা দেন জেলেনস্কি। এমনকি অভিযোগ সত্য প্রমাণিত হলে তা রাষ্ট্রদ্রোহে সামিল হতে পারে বলেও সতর্ক করেছিলেন তিনি। সোমবার এক অনুষ্ঠানে অবসরে সাংবাদিকরা জেলেনস্কির এই সিদ্ধান্তের ব্যাপারে জিজ্ঞেস করলে ভ্যালেরি জালুজনি সেনা নিয়োগ প্রধানদের বরখাস্ত করায় দুঃখ প্রকাশ করেছেন। তিনি বলেন, তারা পেশাদার ছিলেন, তারা জানত কিভাবে এই কাজ করতে হতো, অথচ তাদের সরিয়ে দেওয়া হলো। এর আগে গত নভেম্বরে দ্য ইকোনমিস্টে প্রকাশিত এক নিবন্ধে ইউক্রেন যুদ্ধক্ষেত্রের বাস্তবতা নিয়ে খোলাখুলি মূল্যায়ন বক্তব্য করেন জালুজনি। তার মতামত যুদ্ধ জয় নিয়ে জেলেনস্কির আশ্বাসের সম্পূর্ণ বিপরীত। এছাড়া ইউক্রেনের অন্যতম প্রভাবশালী সংবাদ মাধ্যম ইউক্রেনস্কা প্রাভদা সম্প্রতি বেশ কয়েকজন অজ্ঞাত কর্মকর্তার বরাত দিয়ে দুই নেতার মধ্যে ক্রমবর্ধমান বিরোধের বিষয়টি সামনে নিয়ে আসে।
পুতিনের নির্বাচনী ইশতেহার, গোলাম রাষ্ট্র হবে না রাশিয়া। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন রোববার ক্ষমতাসীন ইউনাইটেড রাশিয়া পার্টির একটি কংগ্রেসে তার প্রথম নির্বাচনী প্রচারাভিযানের ভাষণে এই ইশতেহার ঘোষণা করেন। বলেছেন, আমরা অন্য রাষ্ট্রের পরামর্শ ছাড়া নিজেরাই নিজেদের সিদ্ধান্ত নেব। রাশিয়া হয় একটি সার্বভৌম এবং স্বয়ংসম্পূর্ণ রাষ্ট্র হবে, নয়তো এটি থাকবে না। আরও বলেছেন, রাশিয়া কিছু দেশের মতো নিজের সার্বভৌমত্ব ছেড়ে দিয়ে অন্য কারো মুখাপেক্ষী হয়ে উঠতে পারে না। এক কথায় গোলাম রাষ্ট্র হবে না রাশিয়া। রাশিয়ার স্বার্থে এখনও অনেক কিছু করার আছে বলেও জানান পুতিন। দেশটির রাষ্ট্রীয় সংস্থাগুলো জানিয়েছে, ক্ষমতাসীন দলের প্রতিনিধিরা এদিন মস্কোতে একটি দলীয় সম্মেলনে পুতিনের পুনর্নির্বাচনের প্রার্থিতাকে সর্বসম্মতভাবে সমর্থন করেছেন। এর একদিন আগে শনিবার ইউনাইটেড রাশিয়া পার্টির শীর্ষস্থানীয় কর্মকর্তা, বিশিষ্ট অভিনেতা, গায়ক, ক্রীড়াবিদ এবং অন্যান্য পাবলিক ব্যক্তিত্ব সহ একটি দল আনুষ্ঠানিকভাবে পুতিনকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করার জন্য মনোনীত করে। সমাবেশে বক্তাদের মধ্যে ছিলেন রাশিয়া ফেডারেশন কাউন্সিলের প্রথম ডেপুটি চেয়ারম্যান আন্দ্রেই তুরচাক, বলশো এবং মারিনস্কি থিয়েটারের প্রধান ভ্যালেরি গেরগিয়েভ, মানবাধিকার কাউন্সিলের সদস্য Yulia Belikova, a Just Russia for Truth পার্টির নেতা সের্গেই মিরনভ এবং অল রাশিয়া পিপলস ফ্রন্ট কেন্দ্রীয় সদর দপ্তরের সদস্য এলেনা স্মেলভা। ইউনাইটেড রাশিয়ার নেতৃত্বাধীন নেতা দিমিত্রি মেদভেদেভ বলেছেন, আমাদের দেশের কঠিনতম পরিস্থিতিতে পুতিনের নেতা হওয়া উচিত, এতে কোনো সন্দেহ নেই। মিয়ানমারের রাখাইন রাজ্য আরাকান আর্মির দখলে। মিয়ানমারের রাখাইন রাজ্যের নিয়ন্ত্রণ নিজেদের দখলে নেওয়ার দাবি করেছে অঞ্চলটির বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি বা এএ। পাশাপাশি প্রতিবেশী চীন রাজ্যের পালেতোয়া শহরটি দখল নেওয়ারও দাবি করেছে তারা। রোববার 17 ডিসেম্বর এক বিবৃতিতে এএ জানিয়েছে, রাখাইন রাজ্যের 17টি শহরের মধ্যে 15টিতেই নিজেদের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করা হয়েছে। মিয়ানমারের সংবাদ মাধ্যম ইরাবতীর প্রতিবেদন থেকে জানা গেছে, গত বৃহস্পতিবার আরাকান আর্মি বাংলাদেশের সীমান্ত সংলগ্ন রাখাইন রাজ্য চীন রাজ্যের পালেতোয়ার উপর নিজেদের উপর নিয়ন্ত্রণ ঘোষণা করে। এমনকি জান্তা বাহিনীর কাছ থেকে 142টি সেনা ঘাঁটি দখল করে নিয়েছে বলে দাবি তাদের। এর আগে গত বৃহস্পতিবার এক বিবৃতিতে আরাকান আর্মি জানায়, তারা গত ৪৫ দিন ধরে জান্তা বাহিনীর বিরুদ্ধে টানা যুদ্ধ করে যাচ্ছিল। শেষমেশ তাদের প্রতিরোধের মুখে টিকতে না পেরে রাখাইনের রাজধানী সিতোয়ে থেকে পিছু হটে জান্তা। পরে রাজ্যটির আরও 15টি শহরের নিয়ন্ত্রণ নেয় আরাকান আর্মি। পাশাপাশি পালেতোয়া শহরে 17টি গুরুত্বপূর্ণ স্থানের দখল নেয় তারা। তবে রাখাইনের বেশিরভাগ অঞ্চলে নিয়ন্ত্রণ নিলেও ব্লকু, পাকতাও ও মংডু শহরে নিয়ন্ত্রণ নেওয়ার জন্য জান্তা বাহিনীর বিরুদ্ধে তুমুল লড়াই চালিয়ে যাচ্ছে আরাকান আর্মি। বুধবার মৌকু শহরের কোয়ে থাউং প্যাগোডার কাছাকাছি আরাকান আর্মির সঙ্গে জান্তা বাহিনীর সংঘর্ষ শুরু হয়। ব্যাপক ক্ষয়ক্ষতির মুখে আরাকান আর্মির উপর বিমান হামলা শুরু করে জান্তা বাহিনী। চলতি সপ্তাহে মংডু পাকতাওয়া শহরে সংঘর্ষের খবর পাওয়া গেছে। এর বাইরে পালেতোয়া জান্তা বাহিনীর প্রধান ঘাঁটিতেও হামলা অব্যাহত রেখেছে আরাকান আর্মি। এমনকি পালেতোয়ার ট্রাউনাই ও ননেবু দুর্গ থেকে জান্তা বাহিনীকে তাড়িয়ে দিয়েছে তারা। ইরাবতী বলছে, জান্তা বাহিনীর বিরুদ্ধে শুধু রাখাইনই নয়, জান্তা বিরোধী বিদ্রোহী গোষ্ঠীগুলো মিয়ানমার জুড়ে বেশ সাফল্য লাভ করেছে। শান প্রদেশের একটি বাণিজ্য কেন্দ্র দখল করেছে জাতিগত সংখ্যালঘু যোদ্ধারা। কয়েকদিন আগে চীন অস্থায়ী যুদ্ধবিরতিতে মধ্যস্থতা করার আশ্বাস দেওয়ার পর গত শনিবার এ ঘোষণা দেয় সংখ্যালঘু যোদ্ধারা। মিয়ানমার আরাকান আর্মি বা AA, Myanmar National Democratic Alliance Army বা MNDAA এবং তান ন্যাশনাল লিবারেশন আর্মি বা TNL এর গঠিত জোট থ্রি ব্রাদারহুড অ্যালায়েন্স গত অক্টোবরের শেষ দিকে যৌথ আক্রমণ শুরু করে। তারপর থেকে মিয়ানমারের উত্তরাঞ্চলীয় রাজ্য শানে সংঘর্ষ শুরু হয়। গোটা পাকিস্তান জুড়ে ইন্টারনেট ডাউন, নেপথ্য ইমরান, দাউদকে নিয়ে খবর ছাপার চেষ্টা। সোমবার সকাল থেকে গোটা পাকিস্তানে internet down, Facebook, YouTube, Instagram পুরোপুরি বন্ধ। এমনকি মেল, হোয়াটসঅ্যাপও ঠিকমতো চলছে না। কোনো হঠাৎ বন্ধ হয়ে গেল ইন্টারনেট। পাকিস্তান সংবাদ মাধ্যম জানিয়েছে, জেলবন্দি সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের পার্টি পাকিস্তান তেহরিক ইনসাফ সোমবার ভার্চুয়াল জনসভার সিদ্ধান্ত নিয়েছে। দুর্নীতির মামলায় গত 6 মাসে জেলে আটক ছিলেন তিনি, তাই সদ্য দায়িত্ব নিয়েছেন নতুন সভাপতি। এদিনের ভার্চুয়াল সভায় ইমরানের রেকর্ডেড ভাষণ প্রচার করার কথা। ওই ভার্চুয়াল সভা বানচাল করতে সরকার ইন্টারনেট ডাউন করে দিয়েছে বলে পাকিস্তান সংবাদ মাধ্যমের একাংশের মত। জেলে থাকলেও ইমরান ও তার পার্টি যথেষ্ট জনপ্রিয়। যদিও সাবেক এই ক্রিকেটার তথা সাবেক প্রধানমন্ত্রী নির্বাচনে অংশ নিতে পারবেন না। সেখানে জাতীয় সংসদের ভোট আগামী মার্চে। দাউদ ইব্রাহিমকে নিয়ে খবর ছেপে দেওয়া ইন্টারনেট বন্ধের আরও একটি কারণ হতে পারে বলে কারো কারো সন্দেহ রয়েছে। কারণ ইতিমধ্যে দুনিয়া জুড়ে যে দাউদ ইব্রাহিমের শরীরে বিষক্রিয়া হয়েছে, কেউ বিষ খাইয়ে দিয়েছে, তাকে করাচির একটি হাসপাতালে ভর্তি করা হয়েছে। শুরু হলো গণতন্ত্রপন্থী মিডিয়া মোগল জিমি লাইয়ের বিচার। হংকংয়ের গণতন্ত্রপন্থী মিডিয়া মোগল জিমি লাইয়ের বিচার শুরু হয়েছে। সোমবার চীনের বিশেষ প্রশাসনিক অঞ্চলটির এক আদালতে বিদেশি বাহিনীর সঙ্গে যোগসাজশের এই আলোচিত মামলার বিচার শুরু হয়। ৭৬ বছর বয়সী জিমি লাই তার বিরুদ্ধে আনা অভিযোগ অস্বীকার করেছেন। দোষী সাব্যস্ত হলে তার যাবজ্জীবন কারাদণ্ড হতে পারে। ২০২০ সালের ডিসেম্বরে জাতীয় নিরাপত্তা আইনে তাকে গ্রেপ্তার করা হয়। লাইয়ের মামলাটি নিয়ে আন্তর্জাতিকভাবে বেশ শোরগোলের সৃষ্টি হয়। এই মামলাকে ব্যাপকভাবে হংকংয়ের বিচার ব্যবস্থা স্বাধীনতার পরীক্ষা হিসেবে দেখা হচ্ছে। সোমবার কারারক্ষীদের কঠোর পাহারার মধ্যে আদালতে হাজির হন জিমি লাই। তিনি ২০২০ সাল থেকে জাতীয় নিরাপত্তা আইন বা NSL ও রাষ্ট্রদ্রোহের অভিযোগে আটক ২৫০-র বেশি আন্দোলনকর্মী, আইন প্রণীত বিক্ষোভকারীর মধ্যে একজন। প্রায় এক বছর বিলম্বে শুরু হয় মামলাটির কার্যক্রম ৮০ দিনের মধ্যে শেষ হবে বলে ধারণা করা হচ্ছে। গণতন্ত্রপন্থী ব্যাপক বিক্ষোভের প্রতিক্রিয়া হিসেবে ২০২০ সালে চীন জাতীয় নিরাপত্তা আইন প্রণয়ন করে। বেইজিংয়ের দাবি, এ আইন অস্থিরতা দমনে সহায়তা করবে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।